দুইটা নিলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি। দেখেন আরেকটি কালেকশন দেখাচ্ছি, আপনি যদি 5000 পিস কালেকশন আজ থেকে নিতে চান আমরা আপনাকে দিতে পারবো। এটা হচ্ছে রয়্যাল অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এখানে পার্পল কালারের মধ্যে আরেকটি কালেকশন। ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সবার প্রিয় Right Choice থেকে। আজকে কিন্তু অনেক কালেকশন নিয়ে আসছি। দেখেন পুরো দোকান কিন্তু আমাদের পুরো স্টক, পুরো কোনো জায়গায় খালি নাই। প্রায় 5000 পিস কালেকশন কিন্তু আমরা স্টক করে ফেলেছি অলরেডি ঈদের পরে। আমাদের নিচে উপরে মিলে দোকানে সব জায়গায় কালেকশন চলে আসছে। যারা হোলসেল নেবেন তারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। আর আমাদের যে ভিআইপি কালেকশনটা ছিল প্রায় 500 পিস করেছি এবার, তো যারা লাগবে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। আর বাকি সবই রেগুলার প্রাইসের মধ্যে থাকবে। অতএব যারা ভিডিওটা দেখতেছেন সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা হোলসেল নেবেন, যারা আমাদের মূল আকর্ষণ এবং টার্গেটটা হচ্ছে হোলসেল, আমরা মূল বিজনেসটা হচ্ছে হোলসেল, পাইকারি বিক্রি করে থাকি সারা বাংলাদেশ জুড়ে। অতএব যদি আপনি হোলসেল নিতে চান আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমরা এক একটা ডিজাইনের 300 থেকে 400 পিস করে এক একটা ডিজাইনের কালেকশন তৈরি করে থাকি। প্রত্যেকটা ড্রেস 100% কালার গ্যারান্টি সহকারে আপনি নিয়ে আপনার শোরুমে সেল করতে পারবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু আজকে অফার আছে, দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আজকের ভিআইপি যে আকর্ষণীয় কালেকশনটা, এটাই শুধু 1350 টাকা থাকবে, বাকি সব রেগুলার প্রাইসে থাকবে 1200 টাকা। আর এটা শুধু 1350 টাকা। দেখেন আমাদের দোকানের সবচেয়ে ডিমান্ডিং একটি কালেকশন থাকবে, গত বছর সবচেয়ে হিট একটি কালেকশন। অনেক রিকোয়ারমেন্টের কারণে কিন্তু এই ড্রেসটা আবার তৈরি করতে হয়েছে। যারা নিতে ইচ্ছুক ছিলেন, কমেন্ট করেছেন বা ফোন করেছেন, তো তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। 100% ফিক্সড প্রাইস 1350 টাকা। সাইজ অ্যাভেলেবেল রয়েছে 6টি, 36 থেকে 46 পর্যন্ত। সাথে একটি প্যান কার্ড সালোয়ার দিচ্ছি, আর একটি 5 হাত বহরের নামাজি দোপাট্টা দিচ্ছি, যেটা দিয়ে আপনি হিজাব করতে পারবেন। অনেক বড় একটি নামাজি দোপাট্টা। অতএব এই ড্রেসটার প্রাইস থাকবে 1350 টাকা। যে কোনো ডিজাইন থেকে নেবেন মাত্র 1200 টাকা। দুইটা ড্রেস নিলে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি কিন্তু ফ্রি পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। অনেকে রানী কালার নিয়ে বলতেছেন যে ভাই একটু ম্যাজেন্টা কালারের মধ্যে কিছু দেন, তো তাদের জন্য কিন্তু এই একটি ড্রেস তৈরি করেছি। শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা যদি আপনি একটি নেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এই ড্রেসটা কিন্তু, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। আর নিচের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ আছে স্কিনের উপরে। আর প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে 36 থেকে 46। এটার সাথে কিন্তু একটি সালোয়ার দিচ্ছি আমরা। দেখেন প্রত্যেকটা আজকের যে আকর্ষণ সেটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সালোয়ার সাথে কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন, আর সেম কাপড়ের সালোয়ার পাচ্ছেন। খুব কোয়ালিটি আর মানসম্মত কাপড় যদি নিতে চান, Right Choice ছাড়া বিকল্প কিছু নেই। কারণ আমরা বিগত 2 বছর যাবত কিন্তু এই যে একটা সুনাম অর্জন করেছে একমাত্র ভালো প্রোডাক্ট দেওয়ার কারণে কিন্তু আমাদের আজকে ব্র্যান্ডের পথে। এটা দেখেন আরেকটি কালেকশন দেখাচ্ছি আমি, শেরওয়ানি প্যাটার্নের গত বছরের আরেকটি হিট কালেকশন, ঈদের আগের মানে সবচেয়ে বেশি কালেকশন সেল করেছি এটা। আর প্রথম যে ভিআইপি কালেকশনটা দেখিয়েছিলাম সেটা। অতএব ঈদের মধ্যে যারা এই ড্রেসটা নিতে পারেন নাই তারা কিন্তু এখন নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটি কালেকশন থাকবে। এটা পরে আপনি যে কোনো ওয়েডিং অ্যাটেন্ড করতে পারবেন। এটা আকর্ষণটা কিন্তু স্লিপে দেওয়া হয়েছে, কারণ এটা কিন্তু মৌসুমী হাতা বলি আমরা। আর ড্রেসটা থাকবে শেরওয়ানি প্যাটার্নের, এগুলো কিন্তু শেরওয়ানি একটা প্যাটার্ন রয়েছে। আর এখানে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা খুব। আর এখন দেখাবো এটার সাথে একটি 5 হাত বড় নামাজি দোপাট্টা। আর এটার সাথে আকর্ষণ যেটা, সালোয়ারটা কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে আপনার প্রিন্ট করা রয়েছে। মাত্র 1200 টাকা হলে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। আরেকটি অফার দিচ্ছি, দুইটা নিলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি। অতএব এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। একটি দেখাচ্ছি পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে, নিচের পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা, খুব সিম্পল থাকবে। বুটিক্সের ড্রেস কিন্তু কখনো গর্জিয়াস হয় না, এই ড্রেসগুলো হচ্ছে আপনার কমফোর্টেবল কালেকশন। এটা হচ্ছে আপনি 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না এই কাপড়গুলো। এটার সাথে একটি প্যান্ট কাট সালোয়ার আর একটি 5 হাত বহরের নামাজি দোপাট্টা পাচ্ছেন। এগুলো ড্রেসের প্রত্যেকটা ক্যাটালগ পেজে আপনার আপলোড করা রয়েছে, যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে ওইখান থেকে অর্ডার করে নিতে পারেন। দেখেন আরেকটি কালেকশন দেখাচ্ছি পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালেকশন, লাইট পার্পল কালারের মধ্যে। এটা কিন্তু গর্জিয়াস থাকবে, এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস ভাবে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট, নাম, ঠিকানার ফোন নাম্বার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু ড্রেসটি আপনার হাতে পৌঁছে দিব, কোনো অ্যাডভান্স টাকা ছাড়াই। অতএব Right Choice থেকে নির্ভয়ে কেনাকাটা করতে পারেন। এটার সাথে আরেকটি গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিনের মধ্যে আরেকটি কালার থাকবে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, এটা পুরোটাই রয়েছে এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসটা কিন্তু একটু গর্জিয়াস হবে, যারা একটু বেশি সুতার কাজ চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। সেম প্যাটার্নের ড্রেস থাকবে, কালার থাকবে দুইটা। এটার সাথেও কিন্তু একটি সালোয়ার একটি ওড়না পাচ্ছেন মাত্র 1200 টাকা। দুইটা নিলে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। আপনি যদি 5000 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে চান আমরা আপনাকে দিতে পারবো, কারণ আমাদের মূল বিজনেসটা হচ্ছে হোলসেল। আমরা কিন্তু এক একটা ডিজাইনের করে 300 থেকে 400 পিস করে। অতএব আপনি যদি আপনার এলাকার মধ্যে যদি আপনি হোলসেল করতে চান সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন দেখাবো, দেখেন এই কালারটা ফিরোজা কালারের মধ্যে, এই কালারটা এটা ডিজাইন প্রয়োজন হয় না, এটা কালারটাই হিট, কারণ এই কালারটা সবার পছন্দের একটি কালার হয়ে থাকে। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ দিয়েছি সিম্পলের মধ্যে, কারণ আমরা বিগত অনেক ভিডিওতে দেখেছি যে এই কালারগুলো সিম্পলে অনেকে চায়, তাই এই কারণে কিন্তু আমরা এটার মধ্যে কাজ কম দিয়ে ডিজাইনটা প্রিন্টের উপরে ফুটিয়ে তুলেছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, লাইট কালারের মধ্যে একটি ওড়না পাচ্ছেন আর ব্লু কন্ট্রাস্টের মধ্যে একটি সালোয়ার পাচ্ছেন, মাত্র 1200 টাকা, 1200 টাকা। আর আমাদের কিন্তু এই অফারটি থাকতেছে, দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি। অতএব নির্ভয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, কোনো অগ্রিম টাকা আমরা নিব না। ড্রেসটা হাতে পাওয়ার পর আপনার যদি পছন্দ হয় আপনি রাখবেন, পছন্দ না হলে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে অনেক চমৎকার একটি কালেকশন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনও ছিটা কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। বুটিক্সের ড্রেস গরমের মধ্যে এটার বিকল্প কিছু নাই। যদি সুতি কাপড় এর থেকে ভালো থাকতো তাহলে Right Choice সবার প্রথমে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করে থাকতো। অতএব আমরাই সবচেয়ে ভালো কাপড়টা নিয়ে কাজ করে থাকি। আপনি এই কথাটা যদি বিশ্বাস করতে চান আগে আপনাকে একটি ড্রেস নিতে হবে, তারপর আপনি বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। এটা হচ্ছে মাস্টার কালার ড্রেসটি দেখিয়েছি, এখন দেখাবো আরেকটি মাস্টার্ড কালারের মধ্যে, এটা হচ্ছে রয়্যাল অলিভ কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন থাকবে, এটা বেশি নাই, মাত্র 1 থেকে 150 পিস আছে। তো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। অতএব এই ড্রেসটা আরো কালার আসবে সামনে। অতএব যারা আমাদের ভিডিওটা ফলো করে রাখবেন, একটি লাইক দিয়ে রাখবেন, একটি কমেন্ট অবশ্যই করবেন যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটা। আপনার যদি পছন্দের কোনো কালেকশন থাকে বা কালার থাকে সেক্ষেত্রে কিন্তু কমেন্টে বলে রাখলে আমরা চেষ্টা করবো আপনার ড্রেসটি তৈরি করার জন্য। এখন এই দেখেন একটা ওড়না দিচ্ছে, অনেক সুন্দর একটি 5 হাত বড় নামাজ ওড়না, আর একটি সালোয়ার পাচ্ছেন, অনেক সুন্দর সালোয়ার ওড়না এবং জামা সহ আপনি আমাকে দিচ্ছেন মাত্র 1200 টাকা, আর সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এখন দেখাবো আরেকটি আকর্ষণীয় কালেকশন, এটা তিনটা কালার দেখাবো। এই ড্রেসটা কিন্তু অনেক হিট একটি কালেকশন, তাই এবার তিনটা কালার করেছি। যে ড্রেসগুলো কালার করে থাকি আমরা সেগুলো কিন্তু হিট কালেকশন হলে কিন্তু কালার করি, না হলে একটা করে কালার থাকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই ড্রেসটারও সাইজ থাকবে 6টা। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, 6টা বাটন থাকবে কাঠের, নিচের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। অতএব তিনটা কালারে আমি দেখিয়ে দেবো এক এক করে। তো আমি আবার বলে দিচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেসটা, আমাদের শোরুমে এসেও নিতে পারেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার সাথে কিন্তু সেলার ওড়না সবই থাকতেছে মাত্র 1200 টাকা হলে। তো সরাসরি নিতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার একটু ইয়েলো টাইপের কালারের মধ্যে লাইট কালার। যারা এই ড্রেসটা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সবার পছন্দের একটি কালার। যারা একটু ব্রাইট কালার আপর রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটি ডিজাইন। আর এই ডিজাইনে কিন্তু সিম্পলের মধ্যে অনেক হিট কালেকশন থাকবে। সারা বাংলাদেশের 64 জেলায় একটি হিট কালেকশন এটা। এটা হচ্ছে একটি দোপাট্টা দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে, আর একটি সেম কন্ট্রাস্টের একটি সালোয়ার পাচ্ছেন। মাত্র 1200 টাকা হলে এই সুন্দর আকর্ষণীয় কালেকশনগুলো Right Choice থেকে পেয়ে যাবেন। আমি যে তিনটা কালার দেখিয়েছি, তিনটার মধ্যে সবচেয়ে আমার চোখে ভালো লাগার মতন কালার হচ্ছে এইটা, কারণ তিনটার মধ্যে ফিরোজা কালার বা পেস্ট কালার সবসময় সুন্দর হয়ে থাকে। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনগুলো নিয়মিত যদি আপনি বুটিক্সের কালেকশন দেখতে চান আড়ং কটনের, তাহলে আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখতে হবে, আর আমাদের শোরুমটাও কিন্তু চিনে রাখতে হবে। যারা আমাদের আশেপাশে রয়েছেন তারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। আর শোরুমে আসতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলেই 12 নম্বর দোকানটি রয়েছে Right Choice। অতএব আমি আরেকটি কালেকশন চলে যাচ্ছি। দেখেন পার্পল কালারের মধ্যে আরেকটি কালেকশন, অনেক চমৎকার একটি কালেকশন রয়েছে। এটাও কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু পুরোটাই সুতো দিয়ে কাজ করা থাকবে প্রিন্টের উপরে। এই ড্রেসগুলো মূলত হয় প্রিন্টের উপরে, আমরা কিন্তু তার সাথে কিন্তু এমব্রয়ডারি দিয়ে দিই, কারণ এমব্রয়ডারি দিলে আরেকটু সুন্দর দেখা যায় ড্রেসগুলো। এটার সাথে কিন্তু একটি প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করি এই কারণে, কারণ বুটিক্সের ড্রেসগুলো কিন্তু অনেক কাছ থেকে বা সময় নিয়ে দেখানোর মতন কিছু নাই। এই ড্রেসগুলো কিন্তু অনেক অনেক প্রিমিয়াম। আর 1200 টাকা দিচ্ছেন, 1200 টাকা আমাদের সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব যে এই প্রাইজে আপনাকে কেউ দিতে পারবে না। যদি দিতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা ভিন্ন হয়ে যাবে, কোয়ালিটিটা ভিন্ন হয়ে যাবে। কারণ কোয়ালিটি যদি ভালো দিয়ে আমাদের থেকে কেউ কম দিতে পারবে না, কারণ আমরাই নিজস্ব তৈরি করি, আমরা কম দিলে আমরাই দিব। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আজকে সবচেয়ে ফেভারিট একটি কালেকশন থাকবে এটা। যারা সাদার মধ্যে একটু কালারিং নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচের পোর্শনও ছিটা কাজ থাকবে। প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ থাকবে 36 থেকে 46 আর লং থাকবে 44। এটার সাথে একটি কন্ট্রাস্ট সালোয়ার দিয়েছি আমরা প্রিন্ট করে, আর একটি 5 হাত বহরের নামাজি দোপাট্টা, এটা কিন্তু আপনি হিজাব সহ ব্যবহার করতে পারবেন। আমি এখন দেখাবো একটু অলিভ কালারের মধ্যে ড্রেস। অলিভ কালার তো সবারই পছন্দের একটি কালার হয়ে থাকে, এটাও কিন্তু নিয়ে নিতে পারে, অনেক সুন্দর। এই ড্রেসটা মাত্র 96 পিস আছে, তো যারা নিতে চাচ্ছেন তারা প্রথমে যারা অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা রয়েছে ব্লক স্ক্রিনের উপর দিয়ে, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্রত্যেকটা ড্রেসেরই লং থাকবে 44 আর বডি সাইজ থাকবে 6টা। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু 6 ডিজাইন থেকে 6টা নিলে কিন্তু আপনি হোলসেল দামে পেয়ে যাবেন। এই অফারটি আমরা সারা বছরের জন্য বহাল রাখি। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে একটু ওড়না দিচ্ছি মাত্র 1200 টাকা। দুইটা নিলে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি মাত্র আজকের ভিডিওতে। শুধু এই অফারটি শুধু আজকের ভিডিওতে পাবেন। হোয়াইট কালার প্রত্যেকটা ভিডিওতে আমরা একটা হলো রাখার চেষ্টা করি, কারণ সাদা একটি প্রয়োজন হয়, সাদা এবং কালো। এটা হচ্ছে এমব্রয়ডারি, পুরোটাই গর্জিয়াস ভাবে ইয়োগ করা হয়েছে এমব্রয়ডারি পোর্শনটা, আর পুরোটাই প্রিন্ট করা রয়েছে। তো সাদা কালো কিন্তু সবসময় সবার পছন্দের। সাদা কালো যারা লাগবে, এটা অল্প কিছু আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এটার সাথে একটি দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় একটি দোপাট্টা, আর এটার সাথে একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। এই তিনটা মিলিয়ে আমাকে দিচ্ছেন মাত্র 1200 টাকা, সাথে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন Right Choice থেকে। আরেকটি দেখেন দেখাচ্ছি জাম কালারের মধ্যে, এই ড্রেসটা খুব সীমিত আকারে রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে দেবেন। এটার গলাটা, এটা কিন্তু গলাটা একটু ভিন্ন হবে, আর এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেস খুবই প্রিমিয়াম, যারা প্রত্যেকটা জেলা শহরে বড় বড় শোরুম নিয়ে কাজ করছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো খুব ভালো কিছু দিয়ে আপনাকে হেল্প করার জন্য। অতএব Right Choice খুব সবসময় ভালো কিছু নিয়ে চিন্তা করে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিব। এটাই আজকের শেষ কালেকশন। এটা হচ্ছে স্যামসাং কটনের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন থাকবে, পার্টি ওয়ার, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন। এটা একটু গর্জিয়াস কালেকশন থাকবে। এটা নিচের প্যানেলটাও কাজ করা রয়েছে। এটা সাইজে 6টা অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে দেবেন। এটার সাথে একটি প্যান কার্ড সালোয়ার। আর এটা মূল আকর্ষণ যেটা, এটা ওড়নাটা একটু ব্যতিক্রম, কারণ যেহেতু গরম রয়েছে আরো পাতলা ওড়না দিয়েছি আমরা, বিন্দু ওড়না বলে এটাকে। এটা অনেক সুন্দর, অনেক বড় একটি ওড়না পাবেন মাত্র 1200 টাকা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। 1200 টাকা এবং দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের কাছে।